আমরা চলে এসেছি আমাদের থার্ড লেয়ারের সলভিংয়ে। তো থার্ড লেয়ারের সলভিংয়ের ক্ষেত্রে সবার প্রথমে আমাদের এই টপ লেয়ারে ইয়েলো কালারের একটা প্লাস তৈরি করতে হবে। তো আমরা এই সেকেন্ড লেয়ারটা কমপ্লিট করার পরে এরকম কেস পেতে পারি, এটা হচ্ছে এল কেস, আবার হলুদের একটা মাইনাসও পেতে পারি, আবার একটা ডট কেস যেখানে একটা হলুদ আর কোনোটাই হলুদ নেই, এরকমও পেতে পারি। তো যদি একটা হলুদ শুধু মাঝখানে পাই আর কোনো হলুদ না পাই, তাহলে এখন যে সূত্রটা আমি ইউজ করব সেই সূত্রটা ইউজ করলে আমরা এই কেসটা পেয়ে যাব, অর্থাৎ এরকম এল কেসটা পেয়ে যাব। আর যদি এল কেসটা আমরা পেয়ে যাই তখন একটা সূত্র ইউজ করব, তখন আমরা মাইনাস পেয়ে যাব। তো আমরা চলেন এটা করি। এল কেসটা যদি পাই আমরা এলটাকে ঠিক এভাবে, একটাকে আমাদের সামনে এবং একটাকে ডানে, ঠিক এভাবে রেখে আমরা একটা সূত্র দিব। সূত্রটা হচ্ছে ফ্রন্ট লেয়ারকে নিচে R U R prime U prime, then front লেয়ারকে আবার উঠিয়ে দেব। তো এই সূত্রটা দেওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি একটা হলুদের মাইনাস তৈরি হয়ে গেছে। ওকে, এই হলুদের মাইনাসটা তৈরি হওয়ার পরে আমরা কিউবটাকে রোটেট করব এবং হলুদের মাইনাসটাকে ঠিক এইভাবে রাখব। রাখার পর সেম সূত্রটা আবার ইউজ করব। আরেকবার করি, কি ছিল? ফ্রন্ট লেয়ারটাকে নিচে দিয়েছিলাম, তারপর ছিল কি R U R prime U prime, আবার ফ্রন্ট লেয়ারটাকে উপরে উঠিয়ে দিলাম। দেখেন আমার প্লাসটা তৈরি হয়ে গেছে। ওকে, তো প্লাসটা তৈরি করা আমরা দেখে ফেললাম। এখন আমরা নেক্সট স্টেপে এই প্লাসের মধ্যে থাকা অপর যে কালারগুলো আছে এগুলোকে তার সেন্টার কালারের সাথে ম্যাচ করাবো। এখন আমাদের থার্ড লেয়ারের হলুদের প্লাসও তৈরি হয়ে গেছে। এখন আমরা এই থার্ড লেয়ারের হলুদের প্লাসের সাথে থাকা অপর কালারগুলোকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করাবো। তো আমরা ঘুরিয়ে দেখি, যেমন এই রেডটাকে রেডের সাথে ম্যাচ করালাম, তো অন্য কালারগুলো কিন্তু ম্যাচ করেনি। এখন যদি এরকম হয় যে অন্য কালারগুলো ম্যাচ করেনি, সেক্ষেত্রে আমাদেরকে একটা কন্ডিশন তৈরি করে নিতে হবে যেন পাশাপাশি দুইটা সেন্টার কালার ম্যাচ করে। যেমন এখানে রেডের সাথে রেড মিলে আছে, কিন্তু এখানে গ্রিনের সাথে গ্রিন মেলেনি, কিন্তু এই পাশাপাশি দুটোকে আমার মিল করে নিতে হবে। এখন এখানে আমি দেখতে পাচ্ছি আমার একটা মিল আছে আর আরেকটা অপোজিট সাইডে মিল আছে। যদি পাশাপাশি কোনো মিল আমরা না পাই, যদি এরকম পাই যে সামনে এবং পিছনে মিলে আছে, তাহলে আমরা একটাকে সামনে এবং একটাকে পিছনে ঠিক এইভাবে রেখে একটা সূত্র ইউজ করব। সূত্রটা কি ছিল দেখতে থাকেন।
প্রথমে R U R prime U R U U R prime U, এটা সূত্র ছিল। এখন আমরা এটাকে মিলাই মিলাই দেখব যে আমাদের কালারগুলো ম্যাচ হয়েছে কিনা। ওকে, আমরা দেখতে পাচ্ছি রেড এবং গ্রিন পাশাপাশি ম্যাচ হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমরা একটা মিলকে আমাদের ডান হাতে এবং আরেকটা মিলকে আমাদের ঠিক অপোজিট সাইডে এইভাবে রেখে আমরা এই সেম সূত্রটা আবার দিব। সূত্রটা কি ছিল? R U R prime U R U U R prime U. এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সেন্টার কালার তার সেন্টার পিসের সাথে অ্যালাইনমেন্ট হয়ে গেছে। তো আমাদের এই ধাপটাও শেষ হলো। ওকে, আমাদের হোয়াইটের প্লাসটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের এই চারপাশের কর্নারের চারটা পিসকে রাইট পজিশনে বসাতে পারলে এবং রাইট ডিরেকশনে ঘোরাতে পারলেই আমাদের কিউবটা সলভ হয়ে যাবে। তো প্রথমে আগে পজিশনটা বুঝে নেই। যেমন ধরেন এই পিসটা কি তার সঠিক অবস্থানে আছে? হ্যাঁ আছে। কিভাবে আছে দেখেন, আমরা যখন এই কর্নারের দিকে তাকাচ্ছি তখন এর এক পাশে একটা সেন্টার পিস পাচ্ছি গ্রিন, একটা পাচ্ছি অরেঞ্জ এবং একটা পাচ্ছি ইয়েলো। তো এই তিনটা সেন্টার পিসের কর্নারে যে তিনটা কালার থাকা দরকার এখানে কিন্তু সেই তিনটা কালারই আছে, যেমন গ্রিন আছে, অরেঞ্জ আছে এবং ইয়েলো আছে। অর্থাৎ এটা তার সঠিক পজিশনে আছে। পক্ষান্তরে এই পিসটা কিন্তু তার সঠিক পজিশনে নেই। যেমন আমার এখানে প্রয়োজন ছিল একটা রেড, গ্রিন এবং ইয়েলো পিস, এটা ভুল জায়গাতে আছে। ওকে, একইভাবে এই বাকি দুটাও তার ভুল জায়গাতে আছে, শুধু একটাকে আমরা আমাদের সঠিক জায়গাতে পেয়েছি, সেটা হচ্ছে এটা। তো আমরা যখন এরকম একটা পিসকে তার সঠিক পজিশনে পাবো তখন সেই পিসটাকে আমাদের সামনে এবং ডানে ঠিক এইভাবে ফ্রন্টে এবং ডান সাইডে এভাবে রেখে একটা অ্যালগোরিদম দিতে হবে। সেই অ্যালগোরিদমটা আমরা দেই, সেটা হচ্ছে লেফট লেয়ার উপরে, আপ লেয়ার বামে, রাইট লেয়ার উপরে, আপ লেয়ার ডানে, লেফট লেয়ার নিচে, আপ লেয়ার বামে এবং রাইট লেয়ার নিচে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কর্নারগুলো ঠিক হলো কিনা। ওকে, আমাদের এই সেন্টারগুলো এলোমেলো হয়েছে, আমরা সেন্টারটাকে একবার রোটেট করে এটাকে ঠিক করে নিলাম। এখন আমরা এর পজিশনগুলোকে দেখব যে আমাদের এই পিসটা ঠিক ছিল, গ্রিন, অরেঞ্জ এবং ইয়েলো, সেটা তো ঠিকই আছে, কিন্তু এগুলো কি ঠিক হলো নাকি? এখানে আমার গ্রিন, রেড এবং ইয়েলো দরকার ছিল, এখানে সেটা আসেনি, এটাও আসেনি, এটাও আসেনি। তো একইভাবে আমি এই সূত্রটাকে আবার দিব, আমার সঠিক পজিশনে থাকা পিসটাকে আমার সামনে এবং ডানে রেখে আবার দিব। সেটা ছিল L U R U prime L U R U prime. এখন আমরা দেখতে পাচ্ছি যে আমার এই দুইটা কর্নার সলভ হয়ে গেল। আর দুইটা কর্নারের দেখি, এখানে দেখতে পাচ্ছি আমার যে পিসটা দরকার ছিল সেই পিসটাতে ব্লু, অরেঞ্জ এবং ইয়েলো, হ্যাঁ ব্লু, অরেঞ্জ এবং ইয়েলো, অর্থাৎ এটার পজিশন ঠিক হয়েছে আর এটার পজিশনও ঠিক হয়েছে, আর এই দুটো তো সলভই হয়ে গেছে। এখন আমাদের এই দুটোর ডিরেকশন অর্থাৎ দিকটাকে ঠিক করতে হবে, বাকি দুটোর দিক কিন্তু ঠিকই আছে। তো দিকটাকে ঠিক করতে পারলেই আমাদের কিউবটা সলভ। তো দিকটাকে ঠিক করার জন্য আমাদের এই লেয়ারটাকে আমরা নিচে রাখবো, নিচে রেখে একটাকে আমাদের ডানে এবং সামনে ঠিক এইভাবে নিচে রাখবো, রেখে আমরা ডান হাতের প্রথম সূত্রটা ইউজ করব। প্রথম সূত্রটা কি ছিল? R U R prime U prime, ঠিক হয়নি, R U R prime U prime. এখন দেখতে পাচ্ছি আমার নিচের যে কর্নারের পিসটা ছিল সেটা ঠিক হয়ে গেছে। এটা এদিকে অরেঞ্জের সাথে অরেঞ্জ এবং গ্রিনের সাথে গ্রিন কালারটাকে ম্যাচ হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমরা উপরের দুটো লেয়ারটাকে ঠিক রেখে এই নিচের লেয়ারটাকে জাস্ট রোটেট করে এই খারাপ পিসটার জায়গায় নিয়ে আসব। ঠিক একইভাবে এই পিসটাকে আমরা আমাদের সামনে এবং ডানে রেখে সূত্রটা আবার দিব, R U R prime U prime, হয়নি, আরেকবার দিই R U R prime U prime, তাও হয়নি, আরেকবার দিব R U R prime U prime, তাও হয়নি, আরেকবার দিই R U R prime U prime. এখন দেখতে পাচ্ছি আমাদের এই কিউবটা সলভ হয়ে গেছে পুরোপুরি। আমাদের নিচে দুটো কালার ডিরেকশন ঠিক করতে হয়েছিল, তাই আমরা দুটো করেছি। যদি চারটার ডিরেকশন ঠিক করতে হয় তাহলে এই দুটোকে ঠিক করার পরে আবার অপোজিট যে দুটো আছে সেই দুটোকে একইভাবে আমরা সূত্র দিয়েই মিল করে ফেলতে পারবো। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। তারপরও যদি এই ভিডিও সম্বন্ধে কোনো ধরনের মন্তব্য থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।